আমরা ভাবি এক আর আমাদের সাথে ঘটে আর এক। আমরা অনেকেই মনে করি যে দুই দিন চার দিন ইউটিউব, ফেসবুক বিভিন্ন প্ল্যাটফর্মগুলোতে কাজ করলেই হয়তো বা সফলতা ধরা দেবে। এইসব ভাবনা চিন্তা নিয়ে আমরা কাজ শুরু করি, একটা পেজ ক্রিয়েট করি অথবা প্রোফাইলেই কাজ শুরু করি। তো দুই দিন চার দিন ভিডিও আপলোড করার পর কি আমরা হতাশ হয়ে যাই, আমরা চিন্তা করি যে মনিটাইজেশনের আশা বা এখান থেকে টাকা ইনকাম হবে। এরকম চিন্তাধারা নিয়ে যারা অনলাইনে চলে আসছেন এই প্ল্যাটফর্মগুলোতে টাকা ইনকাম করার চিন্তাধারা নিয়ে, তাদেরকে বলতেছি ভাই আপনারা স্বপ্ন দেখা বাদ দেন। কেননা আপনি যদি ধৈর্য না রাখতে পারেন তাহলে আপনার কোনোদিনও সফলতা ধরা দেবে না। পরিশ্রম করতে হবে এবং ধৈর্য রাখতে হবে। টাকা কি এত সহজ ইনকাম করা? দেখেন না, তাইলে তো সবাই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যেত বা সবাই হেসে খেলেই টাকা ইনকাম করতো। হ্যাঁ, এখন অনেকেই কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করে দিছে। তবে আমার কথাগুলো শুনে খারাপ ভাবে নিয়েন না, আমি যে কথাগুলো বলতেছি একটু শোনেন মনোযোগ দিয়ে। দেখেন, আমরা কিন্তু সবাই মনে করেন যে পরিশ্রম সবাই করে, আমাদের সমাজে অনেকেই অনেক কষ্ট করে দিনে পাঁচশো ছয়শো টাকা ইনকাম করতেছে। সারাদিন অনেকে কামলা বেচে কামলা দিতেছে, মানুষের বাড়ি বাড়ি মানুষের জমিতে কাজ করতেছে, মাঠে ঘাটে কাজ করে বা বিভিন্ন মেল কারখানা, বিভিন্ন প্ল্যাটফর্ম মানে বিভিন্ন জায়গায় আসলে তারা কাজ করে পাঁচ থেকে ছয়শো টাকা দিন মজুরি পাইতেছে। তারা কত কষ্ট করতেছে, শরীর ঘামায় শরীর খাটায় কত কষ্ট করে টাকা ইনকাম করতেছে। এই প্ল্যাটফর্মগুলো এরকম, আপনি যদি কন্টেন্ট ঠিক মতো না বানান, কন্টিনিউ যদি ভিডিও মেক না করেন, কন্টিনিউ যদি ভিডিও আপলোড না করেন, তাহলে আপনাকে টাকা কি এমনি এমনি দেবে? আপনি দুই দিন দুইটা দুই চারটা ভিডিও ছেড়ে দিলেন অনলাইনে, তাতে আপনার মনে করেন যে মনিটাইজেশন পেয়ে গেলেন, টাকা ইনকাম শুরু হয়ে গেল, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। এরকম চিন্তাধারা থেকে বের হয়ে আসেন, বাস্তবতায় ফোকাস করেন। কন্টেন্ট ক্রিয়েশন করতে হলে আপনাকে নিয়মিত করতে হবে। ফেসবুক হোক বা অন্যান্য প্ল্যাটফর্ম হোক, আপনাকে নিয়মিত রুলস মেনে কাজ করতে হবে। আমার এক পরিচিত ভাই বা বন্ধু, তো ও একটা কাজের মানে ওর একটা প্রোফাইলে কাজ করতেছিল, তাই ও এক বিষয় নিয়ে টপিক নিয়ে কাজ করতেছিল, ভিডিও মেক করতেছিল। কয়েকদিন কাজ করার পর ও হতাশা হয়ে গেছে। মানে হতাশা বলতে কি, আর ভালো লাগে না যে এতদিন লং টাইম কাজ করা মানে সম্ভব না, এরকম ফেসবুকের নিয়ম কানুন মেনে আমার কাজ করা সম্ভব না, আমি ফেসবুকের গোলাম হতে পারবো না, এরকম কথাবার্তা সে বলছে। মানে তার ধারণা যে আমি ফেসবুকের গোলাম। দেখেন, আপনি যদি কোনো ফ্যাক্টরিতে কাজ করেন বা কোনো অফিসে কাজ করেন, জব করেন, সেইখানের নিয়মটাও কিন্তু আপনাকে মানতেই হবে। অ্যাকচুয়াল নিয়মের বাইরে যেতে পারবেন না, কেননা নিয়মের বাইরে গেলে আপনার হয়তো চাকরি থাকবে না, না হয়তো আপনার হাজিরা কেটে নেবে বা কোনো একটা পানিশমেন্ট আপনাকে দিবে। তো ফেসবুকটা এরকমই যে আমি মন মতলবে যখন যা খুশি করলাম, আজকে মন চাইলে দিলাম বা কালকে দিলাম একটা, তারপরে দুই দিন আর দিলাম না, আবার ভিডিও এরকম আপলোড করলাম না, তাহলে কি আর হয় বলেন? তো এইটা মাথায় রেখে কাজ করতে হবে যে রেগুলারলি অ্যাক্টিভ থাকতে হবে পেজের সাথে, চ্যানেলের সাথে, রেগুলারলি ভিডিও আপলোড করতে হবে টাইম টু টাইম, এরকম মাথায় রেখে কাজ করতে হবে, ধৈর্য রাখতে হবে, ধৈর্য হারা হলে হবে না। দেখেন অনেকের ক্ষেত্রে এরকম হইতেছে যে দশ পনেরোটা ভিডিও আপলোড করছে, ফলোয়ারও আসে না ওইভাবে, পেজে পঞ্চাশ ষাটটা বা একশো দেড়শো ফলোয়ার, একটা ভিডিও দুইটা ভিডিও হয়তো বা ধুপ করে মিলিয়নে হিট করছে। আবার এরকম অনেকের হয়েছে যে কারো কোনো ভিডিও মিলিয়ন কি দুই থেকে তিনশো ভিউজও আসে নাই, তাদেরকেও কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। কারণ কি, তারা কঠোর পরিশ্রম করে দিতেছে। সময় যদি তাদের অল্প হয়, যেমন দেখা যাইতেছে এক মাস দুই মাস ধরে কাজ করতেছে, তিন মাস ধরে কাজ করতেছে, তাদেরকেও দিয়ে দিছে, কিন্তু তাদের ভিউজ কিন্তু নাই, তারপরও দিছে। কেন? তারা পরিশ্রম করতেছে, তারা মানে আসছে এইখানে কাজ করার জন্য, ইনকাম করার জন্য, তারা নিয়ম মেনে কাজ করতেছে, কোনো গাইডলাইন্স ভঙ্গ করতেছে না, তারা ফেসবুকের নিয়ম অনুযায়ী কাজ করতেছে, তাদেরকে আসলে সফলতা দিতেছে। তো যারা মনে করেন যে নিয়ম মানতেছে তাদেরকেই সফলতা দিতেছে, তাদেরকেই মনে করেন যে ফেসবুক মনিটাইজেশন দিচ্ছে, তারা ইনকাম করতেছে। নিয়ম মানে চললে একদিন দেখবেন যে হয়তো বা আপনার এখন ভিউজ আসতেছে না, কিছুদিন পর দেখবেন যে ঠিকই ভিউজ আসতেছে, বা হয়তো বা একটা সময় ঠিকই আপনার একটা না একটা ভিডিও ভাইরাল হবে, আপনার ভিডিওটা র্যাঙ্কে উঠবে, আপনার পেজটা, আপনার চ্যানেলটা র্যাঙ্কে উঠবে, ইনশাল্লাহ আপনার সফলতা অর্জন হবে। তখন থেকে দেখবেন যে আপনি, কিন্তু যদি আপনি ভাবেন যে না আমার আর এইখানে সম্ভব না, তাহলে আপনার দ্বারা কোনো কিছু সম্ভব না। তো মেন কথা হচ্ছে ধৈর্য রাখতে হবে, সঠিক নিয়ম মেনে কাজ করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারাও একটা সময় মনিটাইজেশন পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।